সুনিতা উইলিয়ামস। ভারত তার সোনার মেয়েকে ফিরে পেয়েছে। নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। সুনিতা উইলিয়ামস তার প্রশিক্ষণের অন্তর্গত ছিল মহাকাশচারী। তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ভগবদ গীতার একটি অনুলিপি, শান্তিপূরণ ওম এবং উপনিষদের একটি অনুলিপি নিয়ে যান। উইলিয়ামস হিন্দু ধর্ম পালন করেন। সুনিতা উইলিয়ামস ভারতের গুজরাটের সবরমতী আশ্রম এবং তার পৈতৃক গ্রাম ঝুলসান পরিদর্শন করেন। সুনিতা উইলিয়ামস হলেন একজন ভারতীয় মার্কিন মহাকাশচারী, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের আইএসএস কমান্ডার, অবসরপ্রাপ্ত মার্কিন নৌবাহিনী কর্মকর্তা এবং সর্বাধিক অভিজ্ঞতা সম্পন্ন মহাকাশচারীদের মধ্যে একজন। তার নয়টি স্পেস ওয়ার্কস রয়েছে। উইলিয়ামস অভিযান সদস্য হিসাবে আইএসএসে নিযুক্ত হন। তিনি অভিযান ফ্লাইট ইঞ্জিনিয়ার এবং পরবর্তীতে অভিযান কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। সুনিতা উইলিয়ামস ওহাইও এর ইউক্লিডে জন্মগ্রহণ করেন। তার পিতা দীপক পান্ডে একজন ভারতীয় আমেরিকান স্নায়ুতন্ত্রবিদ এবং মাতা উরসুলিন বনি পান্ডে। তিন সন্তানের মধ্যে তিনি হলেন সবার ছোট। তার ভাই জে থমাস চার বছরের বড় এবং তার বোন দিনা আনন্দ তিন বছরের বড়। তার পিতার পরিবার ভারতের গুজরাটের বাসিন্দা। তিনি নিডহাম হাই স্কুল থেকে স্নাতক হন। ইউনাইটেড স্টেটস নেভাল একাডেমি থেকে physics bachelor of science degree এবং ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট ডিগ্রি লাভ করেন। ও উইলিয়ামস যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমি থেকে উত্তীর্ণ হয়ে ইউএস নেভিতে একজন অ্যাসাইন হিসাবে নিযুক্ত হন। তিনি নৌ বায়ুসেনার পদ লাভ করেন এবং নেভাল টেস্ট পাইলট স্কুল থেকে স্নাতক হন। নাসা কর্তৃক নির্বাচিত হয়ে উইলিয়ামস তার প্রশিক্ষণ শুরু করেন। সুনিতা উইলিয়ামস টেক্সাসের একজন federal police officer Michael J উইলিয়ামসকে বিয়ে করেছেন। দুজনেই তাদের কেরিয়ারের প্রথম দিকে হেলিকপ্টার উড়িয়েছিলেন। তারা টেক্সাসের উপশহর হিউস্টনে একসাথে থাকেন। সুনিতা উইলিয়ামস একজন আমেরিকান মহাকাশচারী। তিনি একজন নৌ পরীক্ষার পাইলট হয়েছিলেন এবং পরবর্তীতে তিনি তিরিশটিরও বেশি ভিন্ন ভিন্ন বিমান ওড়ান। তিনি একটি দীর্ঘমেয়াদী মিশনে সমর্থন করেছিলেন। নাসা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস পাঁচই জুন দু হাজার চব্বিশে বোয়িং এর স্টারলাইনার মহাকাশযান থেকে ফ্লাইটের জন্য যাত্রা করেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নয় মাসের মিশন শেষে ফ্লোরিডার টালাহাসি উপকূলের কাছে মেক্সিকো উপসাগরে নিরাপদে অবতরণ করে পৃথিবীতে ফিরে আসেন। দিনটি ছিল মঙ্গলবার আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ। সুনিতা উইলিয়ামসের পুরস্কারের তালিকার মধ্যে নৌবাহিনীর প্রশংসা পদক, নৌবাহিনী ও মেরিন কর্পস অ্যাচিভমেন্ট মেডেল, মানবিক সেবা পদক, নাসার স্পেস ফ্লাইট মেডেল, মহাকাশ অনুসন্ধানে যোগ্যতার জন্য রাশিয়া সরকার ও ভারত সরকার পদ্মভূষণে ভূষিত করেন। Honorary doctorate Gujarat technological university, মেধার জন্য গোল্ডেন অর্ডার স্লোভেনিয়া সরকার। ভারত তার সোনার মেয়েকে ফিরে পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।